বন্ধু তুই কই রে? বাসায়। আজকে রাতে তোর বাসায় একটু থাকতে পারমু? কেন, তোর বাসায় কি হইছে? আরে বেটা, এলাকার মধ্যেই তো থাকতে পারি না, আবার বাসায় যামু? এলাকার পোলা পাইন রামদাউনি আমার দৌড়াইতাছে, পাইলে একদম মাইরা ফেলাইবো। তুই আমার বন্ধু সাদ্দাম না? হ। তুই ছাত্রলীগের সভাপতি না? হ। তুই হাত দিয়া তুলি মারলে দশ মিনিটের মধ্যে কয়েকশো পোলা পাইন লাঠি সোটা নিয়ে হাজির হয়ে যায় না? তোর বিরুদ্ধে, তোর দলের বিরুদ্ধে, তোর প্রিয় অভিভাবকের বিরুদ্ধে কেউ কোনো কথা বললে হাত পা ভেঙ্গে দেস না? আমার সেই বন্ধুরে কেউ দৌড়ানি দিব, এই কথা আমাকে শুনতে হইব? নাটক কম করো প্রিয়, তোমার কথা আমার বিশ্বাস হচ্ছে না। বিপদের সময় মজা লস। না না বন্ধু, তোমার সাথে কিসের মজা লমু? আচ্ছা, তোমার প্রিয় অভিভাবক কোথায়? তার বাসায় যাও। আরে বন্ধু, গুরুরে তো কল দিছিলাম, সে কল ধরতাছে না, মনে হয় সেও দৌড়ের উপরে আছে। <laughs> এ ক্যা হোগা, গলা অব্দি পানি আ গায়া, লঙ্গি ভি খুল গায়া। বন্ধু, তোমার ওই প্রিয় অভিভাবক তোমার এই সামান্য বিপদেই খবর নেয় না, ফোন ধরে না, হাসরের ময়দানে তাহলে কি অবস্থাটা হইব? শোনো বন্ধু, তোমার প্রিয় অভিভাবক আগেই বুঝা ফেলাইছে, এজন্য সে আগে টিকিট কাইটা বইসা রইছে। আর তুমি আজকে সকালেও পোস্ট দাও, পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে বাঁচাইতে পারি নাই, এবার আমরা শেখ হাসিনাকে একা ছেড়ে দিব না। বন্ধু, এখন আর এইসব কথা কইস না, তোর দরজাটা একটু খুল, দরজাটা বন্ধ। কি? আমার ঘরের দরজা বন্ধ? আমি তো বন্ধ করিনি, বন্ধ হয়ে গেছে।